খালি খাঁচায় পাখি খুঁজতেছে, খালি খাঁচায় কি পাখি পাওয়া যায় কন? তাই ওদের জন্য পাখি নিয়ে আসছে।
আমরা কোয়েল পাখি আনবো, তোমরা কি খুশি?
খুশি।
কোয়েল পাখিগুলাকে লালন পালন করতে হবে, সেবা যত্ন করতে হবে, তাদেরকে খাওয়াইতে হবে, তাদের মলমূত্র ত্যাগ করলে এগুলো পরিষ্কার করতে হবে।
আমি
পারবে?
জি।
কে কে পারবে হাত তোলা?
আমি।
কে কোয়েল পাখির হাগু পরিষ্কার করতে পারবে হাত তোলা?
আমি।
আচ্ছা আচ্ছা, খুশি খুশি হিমা দাদা খুশি একজনে খাসা আর কোন লাগবে না, একজনে খাওয়ানো দাও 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 দাও, রাখে দাও, দাও না এনো এই মাঝে রাখো।
এই খাঁচার পাখি কিনে নিয়ে আসছে, তো এটির ভিতরে পাখি ঢুকাইবে এখন হিমার আব্বু আইসা।
মিঠু গেছে গা দি, তোমরা মিঠু দুরাল দিয়ে গেছে গা। হ্যাঁ
আরেক মিঠু এসেছে।
এ আয় হায় রে, মিঠুরা সাইরা দিছ,
আমরা চাচ্ছি নে।
কে ছাড়ছে?
ওই যে এটা মালিক হেলে সাইডে দিছে।
হায় হায়, দেখছ এখন এখন এটাতে কি রাখবা বলো?
ওরে বাবা বলে পাখি চড়ুই চড়ুই আসেন।
কি পাখি? চড়ুই নাকি কোয়েল?
কোয়েল
কোয়েল পাখি কি বলে এগুলারে কও?
কোয়েল কোয়েল পাখি।
কোয়েল পাখি। তোমরা কি খুশি?
জি।
কেমন খুশি?
অনেক খুশি। খুশি।
একটা নাচ দাও, ডান্স দাও একটা।
মামা পরিষ্কার করবো। হ্যাঁ, ওই গাঙ্গা আজকে ধরে গেছে।
হিমার আব্বা আইসে, তো এই পাখিগুলো খুলতেছে খাঁচা থেকে খুললা, খাঁচা থেকে খুললে আরেক খাঁচায় রাখতেছে। তো সবাই তাকায় তাকায় দেখতেছে, আমিও দেখতেছি সাথে। হিমা তো ওর আব্বুর কাছ থেকে সরেই না। ওর পাখিগুলা দেখে খুব ভাল লাগছে, আর সবারই অনেক খুশি ওরা। পাখিগুলা ওরা লালন পালন করব, হ্যাঁ, হাগু ছাপ করব। বাচ্চারা এই পাখি দেখলে খুব মজা পায় তারা। তো ওদের লাইগা দশটা কোয়েল পাখি আনছে। সবগুলো একটু বড় বড়ই ছিল, আবার একটা ছোট ছিল। খাবারও নিয়ে আসছে। এখন ওরা পাখিগুলো ঢুকাইয়া একজনে পানি দিব, একজনে খাবার দিব, কে কে দিব, কার আগে কে দিব, সব নিয়ে এইসব নিয়ে তর্ক হইতাছে। আর এদিক দিয়ে হিমার আব্বা গণ্য গণ্য সবগুলা পাখি ঢুকাই ফেলছে। আর ওরাও গনতাছে যে কয়টা পাখি, পাখি তো ঢুইকাই হাগু করে দিছে। কোয়েল পাখি ডিম পারবো, সেই ডিম তারা খাইবো, বুঝছেন? এবার তারা ছোট হইলে কি অনেক বুদ্ধি আছে তার মাথায়, বুঝছেন? এখন এই পাখিগুলার এরা লালন পালন করবো, তারপর ডিম দিব, তার জন্য তারা অপেক্ষা করতেছে। আর হিমা তো পাখিগুলারে দেখা করতেছে। হ্যাঁ হ্যাঁ, আর আমাকে দেখাইতেছে, আম্মু দেখো, হা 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 করতেছে।
হিমা,
কেমন কাঁপতাছে গো।
হিমা কি খুশি দেখাইতেছে কোয়েল।
সবাই দিতে হইব। ইয়া কর, একটা বোতল ল।
আবার একটা ঠ্যাঙ্গা দাও না।
কি পানি তুই তোর খাওয়ানো পানি নাকি? ওষুধ দেওয়া লাগছে তোর?
না খাওয়ানো পানি ওই।
হিমা, হিমা,
হিমা এটা হিমায় খাবার দিব। হিমা হিমা খাবার দিব না, এদিকে বসো।
এই নাও দেখি লাগেনি।
হিমা, এগুলো কি? হিমা, হিমা, এগুলো কি বলো তো? হিমা,
দিবে।
আপনাদের না মিষ্টি দেওয়ার কথা।
বিদেশে,
এ আবার বলো, এটার বাপ মা কই থাকে?
বিদেশে,
আবার দেখা,
বিদেশে।
কার বাপ মা বিদেশে থাকে? কোয়েল পাখি খাওয়াই ব্যস্ত আর সবাই কোয়েল পাখি দেখার জন্য ব্যস্ত। এভাবেই যাইতাছে। কোয়েল পাখিগুলো আইনা খাবার দেওয়া হয়েছে, তো এটি খাইতাছে। আর আমি এখন বিদায় নিয়ে যাই আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।
আমি মিঠু মিঠু।
হিমা।
আমি লিখলাম ময়না, ময়না লিখলাম। ময়না ময়না। আমি লিখলাম নাম।